আপনাদেরকে ইতিমধ্যে বলা হয়েছে যে সংবিধানে যদি গণভোটে হা দেওয়া হয় তাহলে সংবিধানে থাকবে না বলা হয়েছে না যদি বলা গণভোটে যদি হা দেওয়া হয় তাহলে সংবিধানে রাষ্ট্র ইসলাম থাকবে না এগুলা বলা হয়েছে না এগুলা মিথ্যা কথা শতভাগ মিথ্যা আমি দায়িত্ব নিয়ে বলছি শতভাগ মিথ্যা প্রপাকাণ্ডা প্রপাকাণ্ডা প্রপাগান্ডা তো ওই যে চিলে কান নিয়ে কান চিলে নিয়ে গেছে এরকম আছে না এরকম প্রপাকান্ডা আছে না এটা কোন জায়গায় সবকিছু লেখা নেই এগুলো মিথ্যা কথা এবার আসেন আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করব আপনার উত্তর হয়তো হা দিবেন না হয় না দিবেন ঠিক আছে এক নম্বর প্রশ্ন আপনারা কি চান যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সবসময় নির্বাচন হোক এটা চান না চান না এবং তত্ত্বাবধায়ক সরকারটা সরকারি দল এবং বিরোধী দলের মতামতের ভিত্তিতে গঠিত হোক এটা আপনারা চান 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 ওকে দুই নম্বর প্রশ্ন আপনারা যেটা নির্বাচন কমিশন হয় নির্বাচনের সময় এই নির্বাচন কমিশনটা এটা সরকারি দল এবং বিরোধী দলের মতামতের ভিত্তিতে এটা তৈরি হোক এটা আপনারা চান কিনা এটা কি চান এরপরের প্রশ্ন এই যে আমাদের সরকারি চাকরি হয় না বিসিএস চাকরি হয় বিভিন্ন মন্ত্রণালয়ের চাকরিগুলো হয় না এই চাকরিগুলো হয় কি না এগুলাকে বা সব সময় যে সরকারি দল থাকে সরকারি দলের সরকারি ছাত্র সংগঠনে নেতাকর্মীরা এই চাকরিগুলো বেশি পাইতে দেখা যায় তাই না দেখা যায় কি চাকরি পাওয়ার জন্য নেতার বাসায় লাইন ধরতে হয় হয় কি না ওকে আপনারা চান কি না এই যে সরকারি এই সরকারি চাকরিগুলো সরকারি দল এবং বিরোধী দলের মতামতের ভিত্তিতে একটা স্বাধীন কর্ম কমিশনের মধ্য দিয়ে গড়ে তৈরি হোক যাতে করে সরকারি চাকরি পাইতে আর কোন লাগবে না এটা আপনারা চান কিনা আপনারা কি চান যে সরকারি দল ইচ্ছা মতো চাইলেই সংবিধানটা পরিবর্তন করতে পারবে না এটা আপনারা চান কিনা চান কিনা নাকি হাসিনার মতো যেমন সরকার গঠন করে নিজের মতো করে সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করছে না করছে কিনা আপনারা কি এই ব্যবস্থা আর চান হাসিনার মতো তাহলে প্রশ্ন আপনারা কি চান যে সরকারি দল ইচ্ছা মতো তার সংবিধান পরিবর্তন করতে পারবে না এটা আপনারা চান কিনা চান এটাও তাই না তিন নম্বর প্রশ্ন আসেন আপনারা চান কিনা যে সংবিধান পরিবর্তনের সময় আপনার যে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তগুলো হবে এগুলো গণভোটের ভিত্তিতে সংবিধান পরিবর্তন হবে এটা আপনারা চান কিনা চান কিনা চান ওকে আপনারা এটা চান কিনা যে যত মেয়াদি থাকুক না কেন সর্বোচ্চ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না এটা আপনারা চান কিনা চান কিনা নাকি একজন আখিরি এককারে মরা পর্যন্ত প্রধানমন্ত্রী হবে এটা চান সর্বোচ্চ কয়বার চান দুইবার ওকে এটা চান কিনা সংসদে কুলা উচ্ছে আপনার সংসদীয় কমিটি আছে সংসদীয় কমিটি আছে ডেপুটি স্পিকার আছে জানেন তো প্রধানমন্ত্রী তারপর স্পিকার ডেপুটি স্পিকার আছে না আপনারা চান কিনা ক্ষমতার ভারসাম্যের জন্য বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার হোক এটা আপনারা চান কিনা এটা চান কিনা চান আমাদের দেশে নারীরা কত পারছেন বলেন তো আমাদের দেশের নারীরা অর্ধেকের অর্ধেকের বেশি বেশি না এই যে আজকে সব পুরুষ পাশে হচ্ছে নারীরা আছে যেটা আমি পছন্দ করি না এভাবে পর্দা দিয়ে ইয়া আপনার করা কারণ সমাজের গুরুত্বপূর্ণ ডিসিশন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ডিসিশন আপনি বিদেশে যান সব জায়গায় যান সব কিছুতে আপনি নারীদেরকে নারী হিসাবে বিবেচনা না করে আপনাকে নাগরিক হিসাবে এখন বিবেচনা করতে হবে নাগরিক হিসাবে আপনার পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিসিশন কাজ কর্মগুলা কে করে বলেন তো কে করে আপনি করেন নাকি আপনার ওয়াইফ করে আপনার ছেলেটা শিক্ষিত হবে না অশিক্ষিত হবে স্মার্ট হবে নাকি স্মার্ট হবে না সে সমাজে কতটা দক্ষ হবে বা দক্ষ হবে না এটা আপনার থেকে বেশি নির্ভর করে আপনার স্ত্রীর উপরে ঠিক না ঠিক না ঠিক না নাকি ঠিক না এখন এটা যদি হয়ে থাকে আপনারা চান কিনা সংসদে নারীদের প্রতিনিধিত্ব কোন টুকেন না যে জামাই এমপি হয়েছে বউ এজা এরকম ওই যে আছে না যে সংরক্ষিত আসন এরকম সংরক্ষিত না সরাসরি ভোটের মাধ্যমে যদি জনগণ ভোট দিয়ে পাঠায় সরাসরি ভোটের মাধ্যমে নারীদের প্রতিনিধিত্ব সংসদে এটা আপনারা চান কি না চান ওকে এরপরের প্রশ্ন আপনারা চান কি না ক্ষমতার ভারসাম্য থাকার জন্য সংসদে আরেকটা উচ্চ কক্ষ তৈরি হোক এটা চান কিনা চান এটা এরপরে আসেন আপনারা চান কিনা দেশের বিচার ব্যবস্থা স্বাধীন হোক এটা আপনারা চান কেনা চান নাকি চান হাসিনা ওই গণভবন থেকে রায় লিখে পাঠাবে সেটা বিচার বিভাগ এটা হচ্ছে বিচার করবে এটা কি আপনারা চান নাকি আপনারা চান বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করুক কোনটা চান যদি আমাদের বিরুদ্ধেও যায় কারোর বিরুদ্ধেও যায় আপনারা চান কিনা বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করুক চান কিনা চান আপনার এটা চান কিনা যেমন এই যে আবার আন্দোলনের সময় সরকার ইন্টারনেট বন্ধ করে দিছে না দিছে কিনা দিছে কিনা ও এবং ফলক কিতা কইছিল ইন্টারনেট নিজে নিজে নাকি বন্ধ হয়ে গেছে না আপনারা কি এটা চান এটা আমরা এখন বর্তমানে আমরা এটা চাই কিনা সরকার চাইলেও ইন্টারনেট বন্ধ করতে পারবে না এটা আমরা চাই কিনা চাই কি না এরপরে আসেন ধরেন একজনের বিচার হইল মৃত্যুদণ্ড এটা অপরাধ করছে মৃত্যুদণ্ড বিচার হইল আমাদের দেশের আগের বিধান অনুযায়ী এই মৃত্যুদণ্ড যেমন আগের এক আর্মির প্রধান ছিল না কি যেন নাম ইয়া হারিস হারিসে এবং জোসেফের ভাই আজিজ আজিজ ছিল তাই না আজিজ আর্মির প্রধান ছিল আর্মিসের আজিজের ভাই মৃত্যুদণ্ড প্রাপ্ত ছিল জোসেফ আর কি যেন ছিল না এটা রাষ্ট্রপতি মাফ করে দিয়েছে দিছে কি না নিজের দলের ওতে বাত করে দিছে কি না dise না এরকম নিজের দলের রইলে রাষ্ট্রপতি মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিরে কি করে ফেলতে পারে ক্ষমা করে দিতে পারে পারে কি না পারে কি না আচ্ছা আপনারা চান কি না এটা বন্ধ হোক এটা চান কি না চান কি না আমরা চাই বিচার বিভাগ যে রায় দিবে এটা থাকো আপনারা কি চান যে রাষ্ট্রপতি চাইলে ক্ষমা করে দিতে পারবে এটা চান আচ্ছা আপনারা চান কি না আপনারা কি চান আগের মতো রাষ্ট্রপতি গিয়ে প্রধানমন্ত্রীর পায়ে ধরে সালাম করব এটা কি আপনারা চান এটা কি চান মানে গৃহপালিত রাষ্ট্রপতি চান আপনারা চান ও কখন নাকি আপনারা আপনারা চান কি না যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে এটা ক্ষমতার ব্যালেন্স থাকবে এটা চান কি না আপনারা চান ওকে আমাদের দেশে শুধুমাত্র তো বাংলা ভাষায় কথা কই না আমাদের দেশে অন্যান্য ভাষা আছে না। এরা নাগরিক না নাগরিক না আমাদের দেশের বাংলাটা যেমন রাষ্ট্রভাষা আমরা চাই না যে তাদের যেই বা অন্যান্য আরো যে ভাষাগুলো আছে এগুলা স্বীকৃতি পাখিটা আপনারা চান কিনা চান কিনা এবার আসেন যতগুলা প্রশ্ন করছি সবগুলা উত্তরকে হ্যাঁ দিসেন নাকি না দিয়েছেন হাদিসের নাকি না দিছেন এনে কি বিসমিল্লা থাকবে কি থাকবেন এইসব প্রশ্ন আছে এইসব প্রশ্ন আছে সংবিধানে রাষ্ট্রধর্ম থাকবে কি থাকবেন এটা কি আছে অথচ মরুক্ষরা প্রচার করে কি এগুলো একবার দেখেন তার মানে কি আপনি যদি নায়ের পক্ষে ভোট দেন তার মানে আপনি দেখেন আপনি যদি চান আপনি নায়ের পক্ষে ভোট দেন তার মানে আপনি কি চান আপনি চান তত্ত্বাবধায়ক সরকার শুধুমাত্র সরকারি দলের অধীনে নির্বাচিত গেটাই তো আপনি চান না মানে কি আপনি যখন নায়ের পক্ষ অবস্থান নিতেছেন তার মানে আপনি চান যে তত্ত্বাবধায়ক সরকার শুধুমাত্র সরকারি দল বানাইব এটাই তো আপনি যে নায়ের পক্ষ অবস্থান নেন তার মানে আপনি অবস্থান নিচ্ছেন যে এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে আপনি যে নায়ের পক্ষ অবস্থান নেন তার মানে আপনি চান যে সরকারি কর্ম কমিশন নির্বাচন কমিশন এগুলো কে বানাবে শুধুমাত্র সরকারি দল বানাবে তাই না আপনি যে ন্যায়ের পক্ষ অবস্থান নেন তার মানে আপনি চাইতেছেন রাষ্ট্রপতি চাইলে ক্ষমা করে দিক এটা আপনি চাইতেছেন তাই না আপনি ন্যায়ের পক্ষ অবস্থান নেওয়া মানেই হচ্ছে আপনি চাচ্ছেন যে সংবিধান পরিবর্তনের সময় গণভোট না থাকুক আপনি ন্যায়ের পক্ষ অবস্থান নেওয়া মানে হচ্ছে কি আপনি চান রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পায়ে ধরে এসে সালাম করুক ঠিক কিনা ও ঠিক কিনা ও আপনি কি হেরে পক্ষে নাকি ন্যায়ের পক্ষে আপনার কি পরিবর্তন চান কি চান না চান কি চান না এই যে দেখেন গণবুটের হেয়ার জেলি ফ্লেটটা আমার কাছে আছে আমি পোচাই দিব আপনাদেরকে এগুলাকে আপনাদের কি কেউ বলছে বলে আয়া কি কয় হাজুদি না দেন আরে না এরপক ইয়া হাদিলে নাকি বিসমিল্লাহ নাকি চলে যাবে রাষ্ট্রধর্ম ইসলাম নাকি চলে যাবে কেমন মুনাফিকি এটা আলোচনার মধ্যেই নাই 71 নাকি চলে যাবে আরে ভাই একাত্তরের মধ্য দিয়ে তো আমি যে মাটির উপরে দাঁড়াইয়া কথা কইতেছি এটা আমি পাইছি ঠিক কিনা আমার যে পরিচয় এটা আমি পাইছি একাত্তরের মধ্য দিয়ে ঠিক কিনা আমার যে এই পতাকাটা পতাকাটা পাইছি আমি একাত্তরের মধ্য দিয়ে ঠিক কিনা তো এটা আবার বাদ যাব কেমনে এটা আমারে বুঝেন এটা বাদ যাবে কেমনে সেই জন্য আপনাদেরকে আর এই যুগ আছে আপনাদেরকে বোকা বানাবে আপনাদের সাথে প্রতারণা করবে এখন কি এই যুগ আছে যারা এই সব কথা বলতে আসে আমি রেফারেন্স দেই আপনাদেরকে বিএনপির মির্জা ফখরুল সাহেব বলছেন গণভোটে না এর কোনো সুযোগ নাই গণভোটে না কোনো দেয়া যাবে না আমি দেখাইতে পারবো আপনাকে মাহাদি আমিন মাহাদি আমিন চেনেন বিএনপির থিং ট্যাঙ্ক পলিসি বানায় উনি বলছে গণভোটে কিসের পক্ষে ভোট দিতে হবে পক্ষে ভোট দিতে হবে কিন্তু আবার তৃণমূল আইসা গোপনে কি কয় নায়ের পক্ষে ভোট দেন চিন্তা করছেন আমরা গণভোটে কিসের ভোট দিব কিসের ভোট দিব মনে থাকবে তো এখানে লুকাসুর কিছুই না একদম সহজ কথা আমি চাই আমার পোলাটা পড়াশোনা করুক যোগ্যতা অনুযায়ী চাকরি পাক তাকে চাকরি পাওয়ার জন্য সরকারি দলের রাজনীতি করতে হবে বিষয়টা এমন না ঠিক কিনা ও এমন হইছে না বাফে একটা রাজনীতি করতে বলে ফলার চাকরি হয়েছে না এরকম হয়েছে না আমরা কি এসব চাই আর আমরা কি এসব চাই তত্ত্বাবধায়ক সরকার সরকার নিজের মতো করে বানাইতে আমরা দেখছি কি না? দেখছি কি না? নির্বাচন কমিশন নিয়ন্ত্রণ করতে দেখছি কি না? এগুলা কি আর আমরা এখন কি আমরা এগুলোর পরিবর্তন চাই কি না? চাই কি না? চাই কি না? তার মানে যারা অপপ্রচার চালাচ্ছে এবং যারা নায়ের পক্ষে অবস্থান নিচ্ছে তারা মূলত সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে বাংলাদেশে এখন দুইটা অংশে বিভক্ত একটা হচ্ছে গোলামী আরেকটা হচ্ছে आजादी না হচ্ছে গোলামিন আপনি না ভোট দেওয়া মানে আপনি গোলামি বরণ করে নিলেন আপনি একজনের অধীনে চলে গেলেন যে সারা জীবন রাষ্ট্র প্রধানমন্ত্রী একবার না দশ বার বারবার বারবার হইতে চায় এমন অধীনে চলে গেলেন আপনাকে এটা চান